সরকারি জমি দখলের অভিযোগ ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের রানীনগর নসিপুর পূর্ব মহাজন পাড়ায়। শুক্রবার প্রশাসনের হস্তক্ষেপে পুনরুদ্ধার হলো দখল করা সরকারি জমি। জানা যায়, 40 শতক জমির মালিকানা নিয়ে দীর্ঘদিনের বিবাদ চলছিল। হাতিম আলী নামের এক ব্যক্তি সরকারি জমিটি নিজের দাবি করেন। বেআইনিভাবে জমিটি সে দখল করলেও অবশেষে রানীনগর থানার পুলিশের উপস্থিতিতে জমি পুনরুদ্ধারের কাজ শুরু করেছে প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
40 শতক জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে চলা বিতর্কের অবসান ঘটল। শুক্রবার সরকারি জমি দখল করাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের রানীনগর নসিপুর পূর্ব মহাজনপাড়ায়। সরকারি জলসম্পদ উন্নয়ন দপ্তরের অধীনস্থ এই জমির 22 শতক আব্দুর রউফের নামে থাকলেও পশ্চিমবঙ্গ জলসম্পদের নামে 2 শতক জমি 1973 সাল থেকে নথিভুক্ত রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, হাতিম আলী নামে এক ব্যক্তি পুরো জমিটিকে নিজের বলে দাবি করে এবং সম্পূর্ণ এলাকা ঘিরে ফেলে। ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। শুক্রবার দুপুরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীতলা থানার পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা।
জমিটা 60 বছর আগে থেকে একটা ডিপ ছিল, সরকারি ডিপ, যেটা সরকার থেকে সরকারি প্রতিষ্ঠান বলে আমরা জানি যেটা সরকারি একটা প্রতিষ্ঠান। সেই ডিপে থেকে পুরো মাঠটা 300 বিঘা একটা আবাদ হয়, মানে আমরা চাষিরা ওখান থেকে করে একটা রকম খাই, এক কথায় ওই জলে আমাদের আবাদ হয়। তো একটা অসৎভাবে ব্যবসায়ী মানে হাতিমালি প্রমোটার একটা, ও ওটা অসৎভাবে ওটা কিনে নেয়, কিনে নেওয়ার পরে ওটাকে পুরো ঘিরে সেই ডিপটা বন্ধ করে দেয়। এক কথায় ওই ডিপটা চালিত করতে দেয় না, আমরা ওটা থেকে জলও পাই না, আমাদের চাষাবাদ নিয়ে খুব অসুবিধা। আজকে ওটা সরকার থেকে এসে ওটা ভাঙচুর করলো, সরকার মানে সরকারের অনুমতিতে হলো, ডিপটা আবার চালু হবে পুনরায়, আমাদের চাষিদের উপকার হবে এক কথায়।
ঘটনাস্থলে পৌঁছে অবৈধ দখলদারকে আটক করে তার মোবাইল কেড়ে নিয়ে জমি পুনরুদ্ধার করে রানীতলা থানার পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। আধিকারিকদের উপস্থিতিতে জমির চারপাশ ঘিরে দেওয়া হয় এবং প্রশাসনের তরফ থেকে সরকারি জমি রক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়।
সমস্যা বলতে যার জায়গা দান করেছিল, যে জায়গাতে টিউবওয়েলটা ছিল সেই জায়গাটা বিক্রি করে দেয় একজনের কাছে। সে আপন সব কিছু ঘেরে টেরে বন্ধ করে দিয়েছিল। 300 350 বিঘা এরকম চাষ হতো। আজকে সরকার থেকে আবার সব ভাঙচুর করে আবার নতুনভাবে কাজ আরম্ভ হলো।
অন্যদিকে হাতিম আলী দাবি করেছেন জমিটি তার এবং তিনি আইনি লড়াই চালিয়ে যাবেন। প্রশাসন কেন হাতিমকে আটক করেছে সেই বিষয়ে গর্জে উঠলেন তার দিদি।
আমরা বলতে চাইছি যে ডিপটি কলের সম্পত্তি ওরা অনেক দিন ধরে ভোগ করে, এরা অবৈধভাবে 30-40 বছর ধরে গ্রাস করে থাকে।
আচ্ছা,
জমিদারকে যখন ভিড়তে না দিল, জমিদার বিক্রি করে দিল হাতেমালির কাছে।
হাতিমালিটা কে?
হাতেমালি আমার দাদা।
আচ্ছা,
হাতেমালি যখন বিক্রি করে দিল তখন ওরা দেখতে পাওয়া গেল যে ডিউটি কলের নামে কোনো সম্পত্তিই নেই। যে হাতেমালি তুমি কি বলতে চাইছো? বললো যে আমি সরকার অনুষ্ঠান যেটা বলবে আমি জমিদারের কাছে জমি কিনে নিয়েছি, যদি ডিপটি কল রাখতে হয় আমি রাখবো, সবাইকে পানি দিব, জনসাধারণের আমি ক্ষতি করব না।
এখন তো।
কিন্তু অবৈধভাবে হাতেমকে ধরে নিয়ে গেল কেন?
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।